নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি একদম নতুন স্বাদে লাউ ঘন্ট। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই লাউ ঘন্ট। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে আর 1 টিস্পুন গোটা মৌরি। জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে নেব। এই দেখুন, জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে গুঁড়ো করে নেব। এদিকে আবার কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমেই আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এখানে আমি 6-7টা বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে লাল করে ভেজে নেব। এই দেখুন, ডালের বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডালের বড়িগুলোকে তুলে নিচ্ছি। ডালের বড়ি ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। এখানে আমি একটা ছোট সাইজের কচি লাউ নিয়েছি। লাউটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাউটাকে ভালো করে মিশিয়ে নেব। লাউটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 3-4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন, লাউটা অনেকটা মজে গিয়েছে, লাউয়ের থেকে জলও ছেড়ে দিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন আর ঢাকা চাপা দেব না। এই দেখুন, লাউটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে আর লাউয়ের থেকে অনেকটা জলও উঠেছে। এর মধ্যে আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি আর দিয়ে দিচ্ছি আমি যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই ভাজা মশলা। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন লাউয়ের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই দেখুন, লাউয়ের জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর ডালের বড়িগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল ভাজা মশলা আর ডালের বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই লাউ ঘন্ট। ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে।